বন্ধুরা, তিলোত্তমার মা বাবা এবার নিজের মুখে সিবিআইয়ের ভুল ওনারা বলছেন যে সিবিআই কি করে এত বড় মিথ্যে কথা বলতে পারে। ওনারা এই কথাটা বলছেন যে সিবিআই তো আমাদের সাথে কোনো যোগাযোগই রাখেনি, তাহলে সিবিআই কেন আদালতে বলল যে আমাদের সাথে যোগাযোগ রেখেছে, সমস্ত কিছুই আমাদেরকে বলা হচ্ছে। যেখানে সিবিআই বলেছিল যে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার আগে আপনাদেরকে বলবো, সেটা কিন্তু দেওয়ার আগে সিবিআই আমাদেরকে জানায়নি। পরে থেকে শুনছি যে কোর্টে সিবিআই কিন্তু জমা দিয়েছে। তারপরেও সিবিআই কী করে এই কথাটা কোর্টে বলল যে মা বাবার সাথে যোগাযোগ আছে? আপনাদেরকে সেই কথাগুলো শোনাবো, তিলোত্তমার বাবা মার কথাগুলো শোনাবো, আপনারা নিজেরা শুনুন যে তিলোত্তমার বাবা মা কী বলছে। কিন্তু একটা কথা হলো সবচেয়ে বড় কথা, এই যে তিলোত্তমার মা বাবা এই কথাগুলো বলছে যে আসল ব্যাপার হলো যে গেছে আমারই, কার কি যাই আসে, তাই না, গেছে আমারই, এবার আমাদেরকে জাস্টিস পেতে হলে আমাদেরকে পথে নামতে হবে। এই যে তিলোত্তমার বাবা মা এই কথাগুলো বলছেন, সিবিআইয়ের এই যে ভুল বা এই যে মিথ্যে কথাগুলো আমাদের সামনে আসছে, তাতে একটা প্রশ্ন আমাদের মনে জাগছে যে এই যে সিবিআই, সিবিআই যা কিছু করছে, ব্যাপারটা নিয়ে তদন্ত করছেন, সবই কিছু করছেন, কিন্তু তারপরেও তিলোত্তমার মা বাবা যেখানে বারবার বলছিলেন যে আমার বিশ্বাস সিবিআই বা আমার বিশ্বাস তদন্তকারী সংস্থার উপর যে ওনারা কিন্তু সত্যিকারই জাস্টিস আমাদেরকে দেবে, একদিন আমরা জাস্টিস পাবো। যেখানে তিলোত্তমার বাবা মা আজকে নিরুপায়, আজকে বলছেন যে কারো কিছু যায়নি, গেছে আসল আমার, আমাকে এবার লড়াই করেই বিচারটা নিতে হবে। চলুন আগে আপনারা সেই ভিডিও ফুটেজটা দেখুন।
সুপ্রিম কোর্ট আমাদের জন্য কিছু করবে না, এটা আমরা ভালোই বুঝে গেছি। 4 মাস একটা হট করে এক মাস
এক মাস ধরে তো অপেক্ষায় ছিলাম, বসেই ছিলাম, এখন দেখি আবার 4 মাস পিছিয়ে গেল।
কোর্টে দাঁড়িয়ে যে এত মিথ্যা কথা এত সহজে বলা যায়, সেটাই একটা দেখে আশ্চর্য হচ্ছে। সিবিআই আমাদের সঙ্গে যোগাযোগ
সুপ্রিম কোর্টে কোনো বিচার তো হচ্ছে না, সুপ্রিম কোর্টে মনিটরিং হচ্ছে,
যে মনিটরিং সেটাও যে মিথ্যার উপরে দাঁড়িয়ে মনিটরিং হচ্ছে, সেটা তো আমাদের আশ্চর্য হয়েছে। সিবিআই যেমন বলছে যে আমরা সবসময় বাড়ির লোকে মা বাবার সঙ্গে যোগাযোগ হচ্ছে, আমরা তো কোনো কিছুই জানি না, তদন্ত কি পরিস্থিতি কি ব্যাপার।
আমরা তো কিছুই জানতে পারি না,
এবং এরা বলেছিল, সিবিআই বলেছিল আগে থেকে যে চার্জশিট যখন আমরা দেবো তখন আপনাদের সঙ্গে কথা বলেই চার্জশিট দেবো, কিন্তু আমাদের তাও জানায়নি শিয়ালদা কোর্টে চার্জশিট জমা দিয়েছি। কদিন ধরে মেসেজ করে যাচ্ছি সাপ্লিমেন্টারি চার্জশিট কবে দেবেন কবে দেবেন, আর কিছুই জানছে সিবিআই কে, কিন্তু কোনো রকম কোনো উত্তর দিচ্ছে না। ঠিক 90 দিনের মধ্যে চার্জশিট দেবো, কিন্তু 90 দিন তো আর দুদিন বাকি, কি করছে সে তো সিবিআই জানে। কিছুটা তো এখন হতাশই মনে হচ্ছে যে আজকে যখন কোর্টে দাঁড়িয়ে কথা সিবিআই উকিল বললো যে আমরা মা বাবার সঙ্গে সবসময় যোগাযোগ রাখছি, আজ পর্যন্ত আমরা কোনো কিছুই জানি না। আইনগতভাবে আমরা সব ব্যবস্থা নেবো, আমরা কাউকে জানিয়ে কোনো লাভ হবে না, আমরা এটা বুঝে গেছি। কেউ আমাদের সহযোগিতা করবে না। এই ব্যাপারটা আমার মেয়ে যে মারা গেছে তা নিয়ে কারোর সবাই মুখেই যত সব কথা বলছে, আসলে কারোর কোনো চিন্তা ভাবনা নেই।
কারো কিছুই যায়নি, শুধু আমাদের মেয়েটাই হারিয়ে গেছে।
আমাদেরই গেছে, যা গেছে আমাদেরই গেছে, আমাদেরই সব ব্যবস্থা করতে হবে।
তো বন্ধুরা, আপনারা ভিডিও ফুটেজটা দেখলেন, ভিডিও ফুটেজটা দেখে আপনাদের কি মনে হলো?
আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। আর একটা কথা অবশ্যই বলবো যে জানি না কি হচ্ছে, কেসটা কি দিনে দিনে এতটাই ঢিলামি, কারণ সুপ্রিম কোর্টেও কিন্তু 4 মাস, এবার সুপ্রিম কোর্টে যে ডেটটা দেওয়া হলো, মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, প্রায় এই যে 4 মাস, মানে 4 মাস, এটা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ মাসের 17 তারিখে আবারও কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি আছে। তো যাই হোক, এই যে এতটা দিন পিছিয়ে দেওয়া হলো, সেখানে কিন্তু কোথাও না কোথাও তিলোত্তমার বাবা মা কিন্তু একটু হলেও কিন্তু নিরাশ হচ্ছেন। যেভাবে আমরা নিত্যদিন কিন্তু অপেক্ষায় থাকছি যে কবে কিন্তু জাস্টিস হবে, কবে আমরা সেই অপরাধীদের শাস্তি দেখতে পাবো। কঠোর থেকে কঠোরতম আমরা শাস্তি চাই, কিন্তু এখনও অবধি এই যে শাস্তির দিন বা বলতে পারেন ট্রায়াল যে চলছে, যেখানে ট্রায়াল এই যে শুনানির ডেটটা আর এরপরের যে ডেটটা দেওয়া হয়েছে 17ই মার্চ, তার আগে ট্রায়াল যে শুরু হয়েছে, তো ট্রায়াল আশা করি খুব তাড়াতাড়ি ট্রায়াল শেষ হয়ে যাবে। নিশ্চয়ই ট্রায়ালের পরে রায় ঘোষণা হবে, অপরাধীর রায় ঘোষণা হবে। কিন্তু সিবিআই তদন্ত করছেন, কথাটা হলো সিবিআই তদন্ত করছেন, কিন্তু সিবিআই তদন্ত করার পর যদি আরও কোনো অপরাধী আমাদের সামনে আসে, তাহলে নিশ্চয়ই ওই অপরাধীকে নিয়ে আবার ট্রায়াল শুরু হবে, তাই না? তাহলে কি হলো, আবার ডেটটা পিছিয়ে গেল। সমস্তটাই পুরো ক্লিয়ার হবে তবেই না শেষে রায় ঘোষণা হবে, মানে সাজা ঘোষণা হবে। যাই হোক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দেবেন। আর তিলোত্তমার বাবা মা যেই কথাগুলো বলেছেন সেই কথাগুলো সত্যিকারই ফেলে দেওয়ার মতো নয়, কারণ সিবিআই যেটা করছে সেই ভিত্তিতে কিন্তু তিলোত্তমার বাবা মা বলেছিলেন যে আমরা ভরসা রাখছি, আস্থা রাখছি সিবিআই আমাদেরকে জাস্টিস দেবে। কিন্তু এখন যে সিবিআই এই যে কোর্টে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছিলেন বা বলেছেন, যেটা তিলোত্তমার বাবা মা দাবি করছেন, তো যাই হোক, এই প্রদত্তরে দেখা যাক কী হচ্ছে। কিন্তু আমরা একটা কথাই বলবো যে আমাদেরকে হপলেস হলে হবে না, আমাদেরকে প্রতিবাদ করে যেতে হবে। আর আমরা অবশ্যই জাস্টিস পাবো, এটা আশা রাখতে হবে। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। ছোট্ট একটা প্রতিবেদন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার পাশে থাকবেন। নমস্কার।